Naray takbeer Allah Narae takbeer Allah Narae Din Islam Din Islam Allahu Akbar Palestine Palestine Al-Qudus Al-Qudus Allahu Akbar Palestine Palestine Al-Qudus Al-Qudus আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় ঘন হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি আলাদা ওয়ান টু থ্রি ফোর

লাঠি গুতা, খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা আমাদের হৃদয়ে বাস করছে আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধনী দিয়ে শহরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে আজি আজ নাই